রাজকোট যেন রেকর্ড-কোট! যশস্বী ও ভারত কী কী নজির গড়ল? 33 ইংল্যান্ডের বিরুদ্ধে টেস্টে ভারতের জয়ের সংখ্যা। দেশের বিরুদ্ধে ভারতের সবচেয়ে বেশি জয়। অস্ট্রেলিয়ার বিরুদ্ধে 32টি টেস্টে জয়ের রেকর্ড ছিল ভারতের। ইংল্যান্ডের বিরুদ্ধে 33টির মধ্যে 24টি ঘরের মাঠে। এটি ঘরের মাঠে কোনো দলের বিরুদ্ধে ভারতের সবচেয়ে বেশি টেস্ট জয়। অস্ট্রেলিয়ার বিরুদ্ধে 32টির মধ্যে ঘরের মাঠে 23টি টেস্ট জিতেছিল ভারত। রাজকোটে এই নিয়ে 3টি টেস্ট খেলল ভারত। এই মাঠ প্রথম টেস্ট ম্যাচ আয়োজন করেছিল 2016 সালে। মুখোমুখি হয়েছিল ভারত এবং ইংল্যান্ড। টান টান লড়াইয়ের ফল আসেনি, ম্যাচটি অমীমাংসিত থেকে যায়। এরপর এই মাঠে ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে খেলেছিল ভারত, সেটি অবশ্য জিতেছিল কোহলির ভারত। রাজকোটে দ্বিতীয় লড়াইয়ের অবশেষে ইংল্যান্ডকে হারালো ভারত, তাও আবার এক ঝাঁক রেকর্ড গড়ে। রাজকোট হয়ে দাঁড়ালো রেকর্ড কোট। তরুণ ওপেনার যশস্বী জয়সওয়ালই শুধু নয়, ভারতীয় দলের নানা রেকর্ড বিস্তারিত জেনে নিন। 1-12 জয়শ্রী অপরাজিত 214 রানের ইনিংসে ছক্কার সংখ্যা। এক টেস্টে ওয়াসিম আকরামের সবচেয়ে বেশি ছয় মারার রেকর্ড ভাগ বসালেন জয়শ্রী। 2 1 নম্বর ভারতের প্রথম এবং বিশ্বের সপ্তম ব্যাটার হিসেবে কেরিয়ারের প্রথম তিনটি টেস্ট সেঞ্চুরি 150 প্লাস করে পরিণত করলেন জয়শ্রী। তার প্রথম তিনটি টেস্টের সেঞ্চুরি দাঁড়ালো 171, 209 এবং 214। 22 বছরে 39 দিন রাজকোট টেস্টের শুরুর দিন জয়শ্রীর বয়স। তৃতীয় কনিষ্ঠতম হিসেবে টেস্ট ক্রিকেটে দুটি ডবল সেঞ্চুরি রেকর্ড, তার চেয়ে কম সময়ে টেস্টের দুটি ডবল সেঞ্চুরি রেকর্ড করেছে বিনোদ কাম্বলি, 21 বছর 58 দিন, ডন ব্র্যাডম্যান 318 দিন। তিন ভারতীয়দের মধ্যে টানা দু টেস্টে ডবল সেঞ্চুরি রেকর্ড এখন তিনজনের দখলে। এই তালিকায় তৃতীয় ব্যাটার হিসেবে যোগ দিলেন জয়শ্রী। এর আগে বিনোদ কাম্বলি ইংল্যান্ড এবং জিম্বাবুয়ের বিরুদ্ধে টানা দুই টেস্টে ডবল সেঞ্চুরি করেছিলেন। 2017 সালে Virat Kohli শ্রীলঙ্কার বিরুদ্ধে টানা দুই টেস্টে ডবল সেঞ্চুরি করেছিলেন। 28 রাজকোটে ভারতীয় ইনিংসের এতগুলি ওভার বাউন্ডারি টেস্ট ইতিহাসে এক ম্যাচে একাধিক সর্বাধিক। 2019 সালে বিশাখাপত্তনমে টেস্টে দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে 27টি ছয় মেরেছিল ভারত।